আসসালামু আলাইকুম। নাসা এমন একটা ছবি প্রকাশ করেছেন যা দেখে সারা বিশ্ব অবাক। কি এমন ছবি প্রকাশ করেছেন যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন? চলুন শুরু করা যাক। 1300 কোটি বছর আগের মহাবিশ্বের ছবি যা দেখে সারা বিশ্ব অবাক হয়ে গেছে। চলুন বিস্তারিত দেখা যাক। এক ঝলকে ছবিটি দেখলে বোঝা যায় রাতের আকাশের ছবি, কারণ তাতে অনেক তারার উপস্থিতি চোখে পড়ে, কিন্তু ছবিটি রঙিন আর তাতে খটকা, কারণ রাতের আকাশে তাকিয়ে যে ছবি আমরা দেখি তাতে লাল রঙের এত কিছু দেখা যায় না। শুধু কখনো কখনো রাতের আকাশে লালচে রঙের গ্রহ দেখা যায়।
এটি আমাদের চোখে দেখা রাতের সেরা ছবি হিসেবে নাসা প্রকাশ করেছেন। ছবিটি প্রকাশ করে মার্কিন মহাকাশ গবেষক সংস্থা নাসা জানিয়েছেন, বহির্বিশ্বের এখন পর্যন্ত যত ছবি তোলা হয়েছে তার মধ্যে এটি সবচেয়ে গভীর ও পরিচ্ছন্ন ছবি হিসেবে গণনা করা হয়েছে। ছবিটি তোলা হয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও বৃহত্তম টেলিস্কোপের সাহায্যে। এটি পৃথিবীর যত দ্রুত চাঁদ এবং তার 4 গুণ দূরত্বে এই টেলিস্কোপটির ছবি তোলা। নাসা, ইউরোপীয় মহাকাশ সংস্থা ও কানাডিয়ান স্পেস এজেন্সি বানানো জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ গত সপ্তাহে এই ছবিটি তুলেছেন। গতকাল এটি প্রকাশ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই ছবি উন্মুক্ত করেন। গত রাতে জেমস ওয়েবের তোলা এই 4টি ছবি প্রকাশ করেছেন এবং জানিয়েছেন নাসা। প্রায় $10 মিলিয়ন এই টেলিস্কোপ তৈরি করা হয়েছে মহাকাশ দূর মহাবিশ্বের শুরুর দিকে গ্যালাক্সি সৃষ্টির সময়ে দেখার জন্য। বিগ ব্যাং মহাবিশ্ব পূরণের সঙ্গে সূচনা এই মহাবিশ্বের। কিন্তু সৃষ্টির কিছুকাল পরেই সৃষ্টিকণা চারদিকে ছড়িয়ে পড়ে এবং ধীরে ধীরে ঠান্ডা হয়ে যায়। মহাবিশ্বকে জুড়ে নেমে আসে এক অন্ধকার। কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকা হাইড্রোজেন, হিলিয়াম কণা এবং ধুলা কাছাকাছি হতে থাকে। একসময় মহাকর্ষ বল সেগুলোকে একমাত্র করে ঘনীভূত করে। এর ফলে সৃষ্টির তাপে হাইড্রোজেন জ্বলতে থাকে, সৃষ্টি হয় প্রথম প্রজন্মের তারা। আর তা থেকে আসে পায় আলো। তারাকে ঘিরে শুরু হয় গ্যালাক্সি। তারামণ্ডল সৃষ্টির কার্যক্রম যত দ্রুত শুরু আজ থেকে প্রায় 1300 কোটি বছরের আগে ছবি তোলা। আর গতকাল নাসার প্রকাশ করা ছবিটি হলো সেই সময়ের মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশের ছবি। 1000 বছর আগে বিজ্ঞানী এডউইন হাবলের হাত ধরে আমরা জানি সৃষ্টির পরপরই গ্যালাক্সিগুলোকে চারিদিকে ছড়িয়ে পড়েছে আর তাতে মহাবিশ্বের ক্রমাগত আকারে সম্প্রসারিত হচ্ছে। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন তার অপেক্ষাকৃত সাধারণ তত্ত্বে জানাচ্ছেন, এই সম্প্রসারণের কারণে যত যত দ্রুত থেকে আমাদের দিকে যে আলো আসে সেটির তার তরঙ্গ দৈর্ঘ্য ক্রমাগত বেড়ে যায়। এতে নীল রঙের আলো ক্রমাগত লাল রঙের আলোতে প্রমাণিত হয়। তাছাড়া গ্যালাক্সির চারপাশে যে ধুলোরাশি সেগুলোকে চোখে দেখার আলোকে ঘষে নিয়ে অবহেলিত আলোর বিকিরণ করা হয়। এজন্য দূরে মহাকাশ মহাজাগতিক বস্তু দেখার জন্য এমন নবদূরবীন বা স্পেস টেলিস্কোপ দরকার, যা এই অবহেলিত আলোকে কাজ করে। জেমস ওয়েব টেলিস্কোপ এমন আলোতে কাজ করে। প্রায় এটি যুক্তরাষ্ট্র, কানাডা ও ইউরোপিয়ান অর্থায়নের কয়েক হাজার বিজ্ঞানী ও প্রকৌশলীর চেষ্টায় গত বছর শেষের দিকে এই টেলিস্কোপ মহাকাশে স্থাপন করা হয়। কানাডিয়ান স্পেস এজেন্সি হয়ে ইউনিভার্সিটি অব টরন্টোর একটি দল কাজ করে এই ছবি তোলা ও বিষয়ে। সে আরও জানিয়েছেন, নাসা থেকে ছবি প্রকাশ করার পর উচ্ছ্বাসিত লামিয়ার সঙ্গে কথা বলা হয়েছে। লামিয়া বলেন, পিএইচডি গবেষণার সময় হাবল টেলিস্কোপ নিয়ে কাজ করেছি। তখন থেকে ইচ্ছা ছিল জেমস ওয়েব কাজ করার, সেই সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। জানতে চাইল জেমস ওয়েবের ক্যামেরার বর্ণালীর অবহেলিত অংশ কাজ আছে, যা আমরা সাদা চোখে দেখতে পাই না, কিন্তু এই ছবির রং তো দৃশ্যমান। উত্তরে লামিয়া আরও বলেন, আমাদের চোখে দৃশ্যমান করতে নবদূরবীনের ছবির সবচেয়ে বড় তারতম্যের লাল লাল, মাঝেরটিকে সবুজ ও সবচেয়ে ছোট তারতম্যের আলোকে নীল হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাতেই ছবিটি আমাদের জন্য দৃশ্যমান হয়েছে। ডিজিটাল মাধ্যমে এই কাজ করা হয়েছে। লাল, সবুজ, নীলের তারতম্যের যে কোনো ছবির রং হয়ে ওঠে। লামিয়া আরও বলেন, এই ছবিতে যে উজ্জ্বল সাদা আলো সেগুলো আমাদের আর দূরবর্তী গ্যালাক্সিগুলো থেকে দেখা যাচ্ছে লাল লালচে হিসেবে। সবচেয়ে কাছের গ্যালাক্সিটি প্রায় 460 কোটি আলোক বছর দূরে, আর দূরের প্রায় 1300 কোটি আলোক বছর দূরের। নাসা হিসেবে আপনি যদি আপনার হাতের তর্জনীর উপর একটি বালুর কণা রেখে বালুটিকে আকাশের দিকে প্রসারিত করেন, তাহলে বালুর কণাটি আকাশের যে হাজার গ্যালাক্সি রয়েছে। নেদারল্যান্ডসের লেইডেন বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক সবার প্রথম আলোকে জানান, মহাকাশের সে কোটি অঞ্চল গ্যালাক্সি ঝাঁক বেশি, এটি তার একটি। লামিমের মতে, এই ছবির আইনস্টাইন জানানোর মহাবিশ্বের লেজেন্ডস ব্যাপারটি খুবই সহজ দেখা যায়। ছবির কিছু লাল আলোকে দেখা যাচ্ছে কিছুটা স্থান জুড়ে। ছবির মাঝখানে গোলাটি অংশটি এই গ্যালাক্সি ঝাঁকের কেন্দ্রকে একটি অতি ভরের গ্যালাক্সি। এটির ভরের কারণে আশপাশের স্থান কাল থেকে মহাবিশ্ব লেন্স তৈরি করে। এর ফলে এই গ্যালাক্সির পেছনে গ্যালাক্সির আলো বেঁকে গিয়ে এমনটা হয়েছে। লামিমের ধারণা, জেমস ওয়েব উন্নত ক্যামেরা ও স্পেসস্কোপের মহাকাশের মহাবিশ্বের সৃষ্টির সময়কালের সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানা সম্ভব হবে। এছাড়াও এর মাধ্যমে শুধু দূর মহাকাশ নয়, যেসব স্থান তারার চারপাশে গ্রহ সৃষ্টি হচ্ছে সেটিরও বিস্তারিত জানা যাবে বলে জানিয়েছেন নাসা। এ বিষয়ে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফারসিম মান্নান মোহাম্মদ প্রথম আলোকে বলেন, James Webb space telescope Hubble দূরবীনের পর মহাকাশে স্থাপিত একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। কারণ এই টেলিস্কোপের পর্যবেক্ষণ পরিসর হাবলের চেয়েও বেশি। এর মাধ্যমে আরও এর মাধ্যমে আমরা আরও অতীতে ও আরও দূরবর্তী মহাজাগতিক বস্তু সম্পর্কে সুশৃঙ্খল একটা ধারণা দিতে পারবো। মহাবিশ্ব ও জ্যোতির্বিজ্ঞানী, পদার্থবিজ্ঞানী এতে নিঃসন্দেহ হওয়া নতুন দিগন্তের সূচনা হবে বলে জানিয়েছেন, যা দেখে সারা বিশ্ব অবাক হয়ে গেছেন এই ছবিটা দেখে। আশা করি আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন।